আসসালামু আলাইকুম। ভিজিট ভিসা নিয়ে একটু বলি। ভিজিট ভিসা আগের মতো নাই, ভিজিট ভিসাও চেঞ্জ হয়ে গেছে। ভিজিট ভিসা যদি ধরেন আপনার এখানে কোনো আত্মীয় আছে, নিকট আত্মীয়, ভাই বোন অথবা মা বাবা, ওরা আপনাকে নিয়ে আসতে পারবে। বাট সেক্ষেত্রে ওনারা আপনার স্পন্সর হবে এবং আপনি যদি আসার পরে ওই নির্দিষ্ট সময়ের পরে না যান, তাহলে পরে ওনার উপরে ফাইন আসতে থাকবে এবং আপনার উপরেও ফাইন আসতে থাকবে। আর ডকুমেন্টের ক্ষেত্রে আপনার আগের মতো নাই, ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনি যদি রিয়েল ট্যুরিস্ট হন, ভিজিটর হন, তাহলে আপনাকে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট আপলোড করতে হবে সার্ভারে, অর্থাৎ ওয়েবসাইটে যেখানে আপনার ভিসার জন্য প্রসেস করা হয়। এরপর রিটার্ন টিকিট, আগে হয়তো রিটার্ন টিকিট মানে বুকিং দিলে চলতো, এখন ওইটা চলবে না। অবশ্যই আসা এবং যাওয়া দুটোটা টিকিট আপনাকে আপলোড করতে হবে, কনফার্ম করতে হবে। অ্যাকোমোডেশন কনফার্ম করতে হবে, আপনি কোথায় থাকবেন সেটা হয় হোটেল অথবা যদি আপনি কারো বাসায় থাকেন সেটাও প্রুফ করতে হবে এবং আপনাকে ওখানকার ডকুমেন্ট সাবমিট করতে হবে। ক্যাশ থাকতে হবে আপনার সাথে, সেটা হোক ডলার সেটা হোক আপনার দেরহাম। সেক্ষেত্রে 3000 থেকে 5000 দেরহামের ক্যাশ থাকতে হবে আপনার সাথে, ঠিক আছে। এখন ট্রাভেল এজেন্সি বা যা এজেন্ট থেকে যারা আসবেন তাদের ক্ষেত্রেও প্রায় সেম, বাট এজেন্সির একটা ভালো ফিক্সড ডিপোজিট থাকতে হবে গভর্নমেন্ট বা এখানকার অথরাইজের কাছে। ওখান থেকে ওরা সেটা জরিমানা বা ফাইন হিসাবে কেটে নেবে যদি আপনি আসার পরে চলে না যান। ভিসার নিয়মগুলো আগের মতোই আছে, 30 দিন, 60 দিন এবং 90 দিন। সিঙ্গেল এন্ট্রি আছে, মাল্টিপল আছে, এবং আপনার যদি আপনি এক্সটেন্ড করতে চান তাহলে আবার 30 দিন করে করে আপনি এক্সটেন্ড করতে পারবেন, বাড়াতে পারবেন আর কি। আর ভিজিট ভিসা থেকে কাজের বিষয়ে কনভার্ট করা যাবে কি না সেটা এখনও ক্লিয়ার না, সেটা জানানো হয় নাই। যদি বাংলাদেশের ভিসা খুলে দেয় তাহলে এটার সম্ভাবনা খুব কম। বাংলাদেশের ভিসা এখনও খুলে নাই, অফিসিয়ালি কোনো ধরনের এরকম পাবলিশ বা সার্কুলার আসেনি যে বাংলাদেশের ভিসা খুলছে। আমরা শুনতেছি বাংলাদেশের ভিসা খুলে দেবে, কিন্তু এখনও পর্যন্ত খুলে নাই। বাংলাদেশের থেকে আপনার এখানকার সেমি গভর্নমেন্টের কিছু কোম্পানি আছে যেগুলো আপনার এখানকার ফ্রি জোন কোম্পানি, ফ্রি জোনের লাইসেন্স, সেগুলোতে ভিসা হচ্ছে, সেগুলোতে আপনার ওয়ার্কার আছে, আসতেছে। যদি আসতে চান যোগাযোগ করতে পারেন, বাট সেখানে শুধু স্কিল ওয়ার্কারগুলো আসতেছে যারা কিনা কাজ জানে, ঠিক আছে। সো এই ছিল আপডেট। ভালো থাকবেন, thank you.